আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, কবরের জিন্দিগি বড় কঠিন জিন্দিগি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও সাহাবীরা, তোমরা পরিপূর্ণ মুসলমান না হয়ে, পরিপূর্ণ ইমানদার না হয়ে মৃত্যুবরণ করিও না, সাবধান। কেননা মৃত্যুর পর ওই গহীন কবরের আযাব তোমরা সহ্য করতে পারবে না। তাই দর্শক, আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব দুইটি ইস্তিগফার সম্পর্কে। এই দুইটি ইস্তিগফার পাঠ করলে আপনারা ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ আল্লাহ তাআলার দরবারে ক্ষমা পেয়ে যাবেন এবং আপনাদের জন্য কবরে রয়েছে ফুলের বিছানা, জান্নাতি বিছানা। বলুন না সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আমার বিশ্বাস আজকের এই ভিডিওটি তারাই সম্পূর্ণ দেখবেন যারা মন থেকে চান তাদের সমস্ত গুনাহ মাফ হয়ে যাক এবং কবরের ওই ভয়াবহ জিন্দিগি থেকে যারা পরিত্রাণ পেতে চান তারাই আজকের এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। তাহলে চলুন প্রিয় দর্শক, ভিডিওর মূল আলোচনায় প্রবেশ করা যাক। আজকের এই ভিডিওতে আমি দুইটি পর্বে আলোচনা করব ইনশাআল্লাহ। প্রথম পর্বে আলোচনা করব কবরে জিন্দিগির ভয়াবহ জিন্দিগি সম্পর্কে। দ্বিতীয় পর্বে আলোচনা করব কোন সেই দুটি ইস্তিগফার, যে দুটি ইস্তিগফার পাঠ করলে সে গহীন কবরে আযাব থেকে মুক্তি পাওয়া যাবে, জান্নাত পাওয়া যাবে, বিনা হিসেবে হাসতে হাসতে জান্নাতে চলে যাব। বলুন না সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, চলুন আলোচনা শুরু করা যাক। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডেকে ডেকে বলেন, ও ফাতেমা, তুমি নিজেকে নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচাও, কবরের গহীন অন্ধকার, কবরের আযাব থেকে বাঁচাও। কেননা ওই কবরে এত পরিমাণে আযাব রয়েছে, এত গহীন অন্ধকার রয়েছে, সেই কবরের আযাব তুমি সহ্য করতে পারবে না। যদি তুমি কবরে শান্তি পেতে চাও তাহলে দুনিয়া থেকেই তুমি কবরের ভয় করে যাও এবং আল্লাহ তাআলার হুকুম মেনে যাও। প্রিয় দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মেয়েকে ডেকে ডেকে এই সমস্ত কথাবার্তা বলতেন। এবার ভাবুন, একটু চিন্তা করুন, আমার আপনার সেই কবরে গেলে কি হবে, কি উপায় হবে আমাদের। প্রিয় দর্শক, হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তেকাল করলেন। তাকে যখন দাফন কাফন দেওয়া হবে তখন দাফনের সময় এক সাহাবী কবরকে উদ্দেশ্য করে বলল, হে কবর, তুমি কি জানো তোমার মাঝখানে আজকে কাকে রাখতে চলতেছি?
তিনি হলেন হজরত আলী রদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী, যে আলী রদিয়াল্লাহু তাআলা আনহু কিনা জান্নাতের টিকিট দুনিয়াতে থাকতে পেয়ে গিয়েছেন। তাই সাবধান, তুমি তার সাথে খারাপ আচরণ করবে না। কবর থেকে কোনো আওয়াজ, কোনো জবাব আসলো না। দ্বিতীয়বারের মতো ওই সাহাবী কবরকে উদ্দেশ্য করে আবার প্রশ্ন চাড়লেন, হে কবর, তুমি কি জানো তোমার মাঝখানে কাকে রাখতে চলতেছি? আমরা কাকে রাখতেছি তুমি কি জানো? হযরত হাসান হোসাইন রদিয়াল্লাহু তাআলা আনহু, যারা হবে জান্নাতের যুবকদের সর্দার, আমি তাদের আম্মাকে তোমার মাঝখানে রাখতে চলতেছি। সাবধান, তুমি তার সাথে খারাপ আচরণ করবে না। দ্বিতীয়বারের মতো কবর থেকে কোনো জবাব আসলো না, কোনো আওয়াজ, কোনো জবাব আসলো না। তখন সাহাবী আবার কবরকে উদ্দেশ্য করে বললেন, হে কবর, তুমি কি জানো তোমার মাঝখানে কাকে রাখতে চলতেছি? সাবধান, তার সাথে খারাপ ব্যবহার করবা না। তিনি হলেন দু জাহানের বাদশাহ, আখিরি নবী, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদরের একমাত্র কন্যা হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে। তার সাথে খারাপ আচরণ করবা না। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হবেন জান্নাতের মহিলাদের সর্দারিনী, তাই সাবধান, তুমি তার সাথে খারাপ আচরণ করবে না। তৃতীয়বারের সময় কবর থেকে একটি ভয়ানক আওয়াজ আসলো, জবাব আসলো। সে জবাবটি দুনিয়ার কোনো মমিন যদি শুনে তার অন্তর কেঁপে উঠবে। কবর থেকে জবাব আসলো, উত্তর আসলো, হে সাহাবী, আমি কাউকেই চিনি না। আমি চিনি না হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রীকে, আমি চিনি না হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর আম্মাজানকে, আমি চিনি না মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যাকে, আমি একমাত্র চিনি নেক আমল। হে সাহাবী শুনো, আমি শুধু চিনি ভালো আমল, নেক আমল। বলুন না সুবহানাল্লাহ। যেই বান্দা নেক আমল নিয়ে কবরে আসবে, আমি তার সাথে সৎ আচরণ, ভালো আচরণ করব, আর সেই বান্দাকে আমি আদর যত্ন করব কবরের মধ্যে। আর যেই বান্দা বান্দি এই কবরে আমার মাঝখানে বদকার আমল নিয়ে আসবে, গুনাহ নিয়ে আসবে, পাপ নিয়ে আসবে, আমি তাকে কঠিন থেকে কঠিন আযাব এবং তার সাথে দুর্ব্যবহার করব।
এই কথা শুনে যদি কোনো বান্দার কোনো বান্দার অন্তর না গলে, এবার ভাবুন প্রিয় দর্শক, হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যারা কিনা ছিলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়ে ছিলেন, দুনিয়াতে থাকতেই জান্নাতের টিকিট পেয়ে গিয়েছেন, তাদের প্রতি যদি কবর থেকে এমন ভয়ানক আওয়াজ, এমন ভয়ানক জবাব আসতে পারে, আমার আপনার কি হবে, আমাদের আপনাদের কি হবে, একবার ভেবে দেখুন। আমরা তো সারা জীবন গুনাহ করেই চলতেছি, গুনাহের মধ্যে ডুবে আছি সব সময়। তা একটু ভয় করুন, আমার আপনার কি হবে। প্রিয় দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কোনো বদকার বান্দাবান্দি এই গহীন কবরে প্রবেশ করে, তার জন্য রয়েছে কঠিন আযাব। প্রথমত তাকে দাফন কাফন করা হয়। তার আত্মীয় স্বজনরা যখন কবরের কাছ থেকে চল্লিশ কদম দূরে চলে যায়, তখন মহান আল্লাহ তাআলা এই দুজন ফেরেশতা পাঠান, তাদের নাম মুনকার ও নাকির। তারা এসে তাকে বসায় এবং বসানোর পর তাকে তিনটি প্রশ্ন জিজ্ঞাসা করে, তোমার রবকে, তোমার ধর্ম কি, তোমার নবীকে? তখন ওই বান্দা একটিরও উত্তর দিতে পারে না। ওই বান্দা বান্দি বলে, আমি কিছুই জানি না, লা আদরি লা আদরি, আমি কিছুই জানি না। সে জানবেই বা কীভাবে? সে তো আর দুনিয়াতে থাকতে নবীজি দেখানো পথকে অনুসরণ অনুকরণ করে চলে নাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুম পালন করে নাই, সিজদা করে নাই, নামাজ আদায় করে নাই। তাই সে দুনিয়াতে এসব না মানার কারণে সেসব উত্তর দিতে পারবে না কবরের মধ্যে। তখন আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবেন, হে ফেরেশতারা, তোমরা এই নাফরমান বান্দাবান্দিকে ধরো, পাকড়াও করো, আজকে তাকে ধরে কবরে আযাব দিতে থাকো। কেননা এই নাফরমান বান্দাবান্দি দীর্ঘ হায়াত পাওয়ার পরেও, এত আয়ু পাওয়ার পরেও আমি আল্লাহ তাআলাকে সঠিক মতো সেজদা করে নাই, আমার নবীর দেখানো পথে চলে নাই। এই বান্দাবান্দি দুনিয়াতে জুলুম করে বেরিয়েছিল, নিজের প্রতি জুলুম করেছে এবং মানুষের প্রতি অন্যায় অত্যাচার করেছে, জুলুম করেছে। কাজেই তোমরা এই বান্দাবান্দিকে আজকে ধরো, তাদেরকে পাকড়াও করো, এই পাপী বান্দাকে শাস্তি দিতে থাকো। নাউজুবিল্লাহ। তখন আল্লাহ তাআলার হুকুমে ফেরেশতারা তাকে শাস্তি দিতে থাকবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বদকার বান্দার জন্য কিছু কঠিন থেকে কঠিন শাস্তি রয়েছে ওই গহীন কবরে। প্রথম শাস্তি হলো, যখন বদকার বান্দাবান্দি ওই কবরে তাকে রেখে আসা হয়, যখন রেখে আসে কবরের ডান পাশ থেকে বাম পাশে মাটিগুলো এত জোরে একটি আঘাত করে, তার এক পাঁজরের হাড্ডি আর এক পাঁজরের হাড্ডির ভিতরে ঢুকে চুরমার হয়ে যায় এবং কবরের চাপের ফলে তার সমস্ত পাঁজরের হাড্ডিগুলো পাউডার হয়ে যায়। নাউজুবিল্লাহ। নবীজি বলেন, ওই বান্দাকে আরও কঠিন আযাব দেওয়া হবে। তার মধ্যে হলো তার কবরে বিষাক্ত একটি সাপ ছেড়ে দেওয়া হবে, ভয়ঙ্কর একটি জাহান্নামী সাপ ছেড়ে দেওয়া হবে। ওই সাপটি এত বিষাক্ত হবে যে নবীজি বলেন, ওই সাপটি যদি দুনিয়াতে একটি নিঃশ্বাস ফেলত, এই জমিনে তা নিঃশ্বাস পড়ত, দুনিয়ার যত ফসল আদি গাছপালা যত কিছু রয়েছে সব কিছু নিমিষে ধ্বংস হয়ে যাইত, জ্বলে পুড়ে চারকার হয়ে যেত। প্রিয় দর্শক, এই বিষাক্ত সাপ এমন হবে তার নিঃশ্বাস দুনিয়াতে ফেলার কারণে আর দুনিয়াতে ফসলাদি কোনো বীজ রোপণ করলেও চারা হইতো না। নাউজুবিল্লাহি মিন জালিক। ভয়ঙ্কর সাপ আপনাকে কবরে, আমাকে কবরের মধ্যে কামড়াবে গুনাহ নিয়ে কবরে গেলে। প্রিয় দর্শক, একবার ভাবুন তো, এই বিষাক্ত সাপ যদি আপনাকে আমাকে ওই গহীন কবরে দংশন করে, আপনি আমি কি সহ্য করতে পারবো? অবশ্যই পারবো না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বদকার বান্দাকে আরও একটি কঠিন আযাব দেওয়া হবে। তার কবরে একজন অন্ধ ফেরেশতাকে হাতুড়ি দিয়ে ছেড়ে দেওয়া হবে। ওই অন্ধ ফেরেশতা হাতুড়ি দ্বারা তাকে দরমুজ দিয়ে তা ওই বান্দার উপরে পিটে থাকবে, আঘাত করতে থাকবে। ওই বান্দা চিৎকার করবে, কেউ তখন তাকে সাহায্য করতে যাবে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই অন্ধ ফেরেশতা একটি হাতুড়ির আঘাত যদি দুনিয়ার কোনো জমিনে পড়তো বা দুনিয়ার কোনো পাহাড়ে পড়তো, ওই পাহাড় চূর্ণ বিচূর্ণ হয়ে যেত, ধুলার সাথে মিশিয়ে যাইত। এত কঠিন ও হাতুড়ি পিটুনি হবে। প্রিয় দর্শক, আপনি কি সহ্য করতে পারবেন সে হাতুড়ির আঘাত? অবশ্যই আমরা পারবো না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো ভয়ানক কথা বলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই বান্দার যখন পিপাসা লাগবে তাকে খেতে দেওয়া হবে গরম পুজ। নাউজুবিল্লাহি মিন জালিক। প্রিয় দর্শক, সাপের কামড়ে যে দংশন হবে সে দংশন থেকে পুঁজ বের হবে, ওই পুঁজগুলো তাকে খেতে দেওয়া হবে। ওই নিকৃষ্ট পুঁজ খাওয়ার সাথে সাথে তার মগজগুলো গরমের সাথে টকবক টকবক করে ভাতের মতো পুড়তে থাকবে। এই পুঁজগুলো হবে গরম। এবার চিন্তা করে দেখুন, এই দুনিয়াতে আমরা এই পুঁজকে কত ঘৃণা করি, এই ময়লাকে কত ঘৃণা করি, খাই না। আর কবরে আমাদের কি পিপাসা লাগবে, খেতে দেওয়া হবে এই গরম পুঁজ। যদি আমরা বদ আমল করে যাই, গুনাহ করে যাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে না মানি, আল্লাহ তাআলার কাছে বেশি বেশি ইস্তিগফারের পাঠ না করি, ক্ষমা না চাই, তওবা না করি, আল্লাহ তাআলার কাছে সাহায্য না চাই, তাহলে কোনো উপায় থাকবে না। প্রিয় দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও একটি ভয়ানক কথা বলেন, যদি ওই বান্দার খিদা লাগে তাকে খেতে দেওয়া হবে কাঁটাযুক্ত ফল। আপনারা দুনিয়াতে দেখতে পাবেন, যারা আপনারা আমরা চিনে থাকেন, আমরার ভিতরে একটি আটি থাকে, আমরার খাওয়ার পরে ভিতরে যে আটি কাঁটাযুক্ত থাকে, সে আটি থেকেও কয়েক হাজার গুণ কাঁটাযুক্ত থাকবে সেই ফল এবং কয়েক গুণ বড় থাকবেই। সেই বান্দা যখন ওই ফলটি খাবে, তার গলার মধ্যে গিয়ে আটকিয়ে যাবে, সে বের করার চেষ্টা করলে বের হবে না, তার গলার মাঝখানে এই কাঁটাযুক্ত ফলটি আটকিয়ে থাকবে, তার খিদাও নিবারণ হবে না, নতুন করে আবার জ্বালা যন্ত্রণা শুরু হয়ে যাবে। প্রিয় দর্শক, একবার ভেবে দেখেন তো, এই গহীন আযাব থেকে কি আমি আপনি মুক্তি পেতে পারবো না? অবশ্যই পারবো, কিন্তু এই গহীন অন্ধকার কবরের শাস্তি আমরা কেউ এক সেকেন্ডের জন্য সহ্য করতে পারবো না। প্রিয় দর্শক, যদি এই কবর আযাব থেকে মুক্তি পেতে চান তাহলে আজকে আমরা এই দুটি ইস্তিগফার সম্পর্কে জানব এবং নিয়মিত আমল করব। আমরা যদি এই ইস্তিগফার আমল করতে পারি, নিয়মিত ইস্তিগফারের আমল আমরা যদি করতে পারি, ইস্তিগফার পাঠ আমরা করব, নিয়ত করে ফেলি ইনশাআল্লাহ। আল্লাহ তাআলার হুকুম মেনে চলব, নিয়ত করে ফেলুন এবং নবীজিকে অনুসরণ অনুকরণ করে চলব, নিয়ত করে ফেলুন, তাহলে আমরা এই কবরের কঠিন আযাব থেকে মুক্তি পাবো ইনশাআল্লাহ। এবং মৃত্যুবরণ করার সঙ্গে সঙ্গে, মরণের সঙ্গে সঙ্গে সরাসরি আমরা জান্নাতে চলে যেতে পারবো ইনশাআল্লাহ। তাই প্রিয় দর্শক, চলুন দুটি ইস্তিগফার সম্পর্কে জেনে নেই। এক নম্বর যে ইস্তিগফারটি রয়েছে তা হলো আস্তাগফিরুল্লাহ। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ আমরা সকলে পড়তে পারি। প্রিয় দর্শক, ইস্তিগফার সবচেয়ে ছোট ইস্তিগফার হচ্ছে আস্তাগফিরুল্লাহ। ইস্তিগফারে অনেক অনেক ফজিলত রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে বলেন, হে নবী, আপনি যতদিন তাদের মাঝখানে বেঁচে রয়েছেন আমি তাদের উপর আযাব গজব নাজিল করব না, যতদিন না তারা ইস্তিগফার পাঠ করবে আমি তাদের উপর আযাব গজব নাজিল করব না। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যতদিন আমাদের মাঝখানে অর্থাৎ সাহাবীদের মাঝখানে দুনিয়াতে জীবিত ছিলেন, আযাব গজবের সম্মুখীন হয় নাই। এবং আল্লাহ তাআলা দ্বিতীয় নম্বরে বলেছেন যে, যে বান্দা সবসময় ইস্তিগফার পাঠ করে আমি তাদের উপর আযাব নাজিল করব না। তাই প্রিয় দর্শক, আপনি যদি বেশি বেশি পরিমাণে ইস্তিগফার পাঠ করেন, দুনিয়া থেকে আপনার সমস্ত বালা মুসিবত দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। অভাব অনটন দূর হয়ে যাবে, টাকা পয়সার সমস্যা দূর হয়ে যাবে, আপনার কর্মের ব্যবস্থা হয়ে যাবে, রিজিকের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বরকত দান করবেন এবং আখিরাতেও আপনার সমস্ত বালা মুসিবত দূর হয়ে যাবে, আপনার গুনাহগুলো ক্ষমা হয়ে যাবে। কবরে রয়েছে আপনার জন্য শান্তি এবং জান্নাতি ফুলের বিছানা করে দেওয়া হবে। বলুন না সুবহানাল্লাহ। দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইস্তিগফার পাঠ করতেন প্রতি ফরজ নামাজের পর, প্রতি ফরজ নামাজের পর সালাম ফিরাতেন এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার বলতেন আল্লাহু আকবার, তারপর তিনবার বলতেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এভাবে তিনবার পাঠ করতেন। প্রিয় দর্শক, তাই আমরাও যখন ফরজ নামাজ আদায় করব, ফরজ নামাজ আদায় করার পরে সালাম ফেরানোর পরে সাথে সাথে একবার আল্লাহু আকবার বলবো এবং তিনবার আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ পাঠ করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, অনেকের প্রশ্ন থাকতে পারে কোন নামাজে কখন পাঠ করব। প্রিয় দর্শক, ফজর দুই রাকাত ফরজ নামাজের পর একবার আল্লাহু আকবার, তিনবার আস্তাগফিরুল্লাহ পাঠ করবেন। জোহরের চার রাকাত ফরজ নামাজের পর পাঠ করবেন, আসরের চার রাকাত ফরজ নামাজের পর পাঠ করবেন, মাগরিবের তিন রাকাত ফরজ নামাজের পর পাঠ করবেন এবং এশার চার রাকাত ফরজ নামাজের পর পাঠ করবেন। তাহলে আপনি নবীজিকে অনুসরণ অনুকরণ করলেন। আল্লাহ তাআলা আমাদের জীবনের সমস্ত গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। বলুন না সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, ইস্তিগফারটি পড়বেন প্রত্যেক ফরজ নামাজের পরে এবং কি সব সময় প্রচেষ্টা করবেন চলতে ফিরতে উঠতে বসতে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা মনোযোগ সহকারে পাঠ করবেন সকাল সন্ধ্যায়। দুই নম্বর যে ইস্তিগফার কথা বলবো প্রিয় দর্শক শ্রোতা, শেষে দুই নম্বর যে ইস্তিগফারটি রয়েছে, ইস্তিগফারকে বলা হয় সর্বশ্রেষ্ঠ ইস্তিগফার, ক্ষমা চাওয়ার সর্বশ্রেষ্ঠ গুনাহ মাফের ইস্তিগফার। বলুন না সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই বান্দাবান্দি ইস্তিগফার সকালবেলা পাঠ করবে, সে যদি সন্ধ্যা হওয়ার আগেই মারা যায়, তখন সে সাথে সাথে জান্নাতে চলে যাবে। আল্লাহ তাআলা তাকে জান্নাতে হিসেবে কবুল করবেন। সুবহানাল্লাহ। কোনো বান্দাবান্দি যদি সন্ধ্যায় ইস্তিগফার একবার পাঠ করে, সে যদি সকাল হওয়ার আগেই মারা যায়, তাহলে সেও জান্নাতি হবে। এই গ্যারান্টি দিয়েছেন স্বয়ং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলুন না সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, দিনে যদি ইস্তিগফার দুই টাইম পাঠ করতে পারেন, আপনার আর কোনো কিছু প্রয়োজন হবে না। আপনি যদি দৈনিক দুইবার ইস্তিগফার সকাল সন্ধ্যায় পাঠ করেন, আপনি দিনে যে কোনো সময় মারা যান মারা যান না কেন, আপনি সাথে সাথে জান্নাতে চলে যাবেন। এবং সন্ধ্যা যে পাঠ করবেন, রাতে যে কোনো সময় যদি মৃত্যু হয়, আপনি আপনি হাসতে হাসতে জান্নাতে চলে যাবেন বিনা হিসেবে। এই গ্যারান্টি ওয়াদা দিয়েছেন স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দর্শক, কেউ যদি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অবিশ্বাস করে, তাহলে তার ঈমান চলে যাবে, নাউজুবিল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলেছেন অবশ্যই তার ওয়াদা আল্লাহ তাআলা পরিপূর্ণ করে দিবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, চলুন ইস্তিগফারটি জেনে আমরা। ইস্তিগফার নাম হচ্ছে সাইয়্যিদুল ইস্তিগফার। দর্শক, সাইয়্যিদুল ইস্তিগফারের মাধ্যমে যদি আপনি আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করেন, ক্ষমা চান, আপনি সাথে সাথে ক্ষমা পেয়ে যাবেন এবং আপনার দোয়া আল্লাহ তাআলার সঙ্গে সঙ্গে কবুল করে নেবেন ইস্তিগফারের উসিলায়, ইস্তিগফারের বদৌলতে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, চলুন ইস্তিগফারটি আমরা জেনে নেই। ইস্তিগফারটি হলো আল্লাহুম্মা আনতা রব্বি আমার সাথে একবার পড়ুন, তওবা করে নিন, জীবন শেষ তওবা মনে করে পড়ুন। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু ওয়া আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযানবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনত। এ হচ্ছে সাইয়্যিদুল ইস্তিগফার। সকাল সন্ধ্যা পড়বেন। আশা করি সকলে বুঝতে পেরেছেন। আল্লাহ তাআলা আমাকে, আপনাকে, আমাদের সবাইকে বেশি বেশি ইস্তিগফার পাঠ করার, সকাল সন্ধ্যা সাইয়্যিদুল ইস্তিগফার একবার করে পাঠ করার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। তো প্রিয় দর্শক, আমি মনে করি যেহেতু আজকের ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ ছিল, তাই অবশ্যই শেয়ার করে দেবেন ইনশাআল্লাহ। আপনি কল্পনা করতে পারবেন না আপনার একটিমাত্র শেয়ারে কত মানুষ যে এই দুইটি ইস্তিগফার আমল সম্পর্কে জানতে পারে ইনশাআল্লাহ। আপনিও সওয়াব ভাগীদার হবেন।